এই শীতকালে কম বেশি অনেকেরই গাজরের হালুয়া পছন্দের, আর আমাদেরও সবারই গাজরের হালুয়া খুব পছন্দ, তাই বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। আর এখন বাজারে তো বেশ ফ্রেশ টাটকা গাজর পাওয়া যাচ্ছে, তাই বানিয়ে নিলাম গাজরের হালুয়া। তো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন গাজরের হালুয়াটা আমি কেমনভাবে বানাচ্ছি। প্রথমে আমি 500 গ্রাম মতো গাজর নিয়ে নিয়েছি, আর গাজরগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার গাজরগুলো আমি মিহি করে গ্রেট করে নেব। আমার গাজরগুলো সব গ্রেট করা হয়ে গেছে। আর অন্যদিকে আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, আর নিয়েছি এদিকে আমি কিশমিশ কিছুটা আর কাজু আর আমন্ড বাদাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি 1 চামচ, আর ঘিটা কড়াইয়ের চারিদিকে বুলিয়ে নিয়েছি যাতে গাজরগুলো দেওয়ার পর কড়াইতে লেগে না যায়। এদিকে দিয়ে দিলাম আমি গ্রেট করে রাখা গাজরগুলো। গাজরগুলো দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। জল শুকিয়ে আসা অবধি ভেজে নিতে হবে গাজরগুলো ভালো করে। আর অন্যদিকে আমি 1 কেজি দুধ ঘন করতে বসিয়ে দিয়েছিলাম, আর 1 চিমটি থেকে 2 চিমটি নুন দিয়েছি এর মধ্যে। নুনটা দিয়ে ভালো করে গাজরগুলো ভেজে নেবেন। আমার গাজর ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিলাম কিছুটা দুধ। দুধটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো কিশমিশগুলো। কিশমিশগুলো দিয়ে 5 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব, তাহলে গাজরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এদিকে আমার 5 মিনিট মতো ফোটানো হয়ে গেছে, আর পুরো গাজরটাও শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম ঘন করা দুধটা, যেটা আমি ঘন করে রেখেছিলাম। এখানে পুরো আমি এটা 1 কেজি দুধ, আর আগে দিয়েছিলাম 250 মতো দুধ, তো পুরো 1 কেজি 250 মতো দুধ নিয়েছি 500 গ্রাম গাজরের জন্য। আর এদিকে আমার গাজরের হালুয়াটা প্রায় হয়েই এসেছে, আর এটা 10 থেকে 15 মিনিট মতো নাড়তেই থাকতে হবে। পুরো শুকিয়ে এসেছে আমার। আর দিয়ে দিলাম ওর মধ্যে 4 চামচ মতো চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসাবে চিনিটা দেবেন। আর দিয়ে দিলাম 1 চামচ এলাইচির গুঁড়ো নামাবার আগে। আমার এটা হয়ে গেছে, এবার পুরো শুকিয়ে এসেছে। এইভাবে খুব জল জল কিন্তু রাখবো না, মাখা মাখা মতো রাখবো। তো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম গাজরের হালুয়াটা। এবার একটা অন্য বাটিতে আমি গাজরের হালুয়াটা সার্ভ করে নেব।
আর কালারটা এত সুন্দর এসেছে, মানে কি বলবো, দেখেই আমার জিভে জল চলে আসছে। আর এর মধ্যে এবার ছড়িয়ে দিলাম কেটে রাখা বাদামগুলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী রান্নার জন্য। আর আমি চেষ্টা করব আরও ভালো ভালো রেসিপি শেয়ার করার। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।